নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপি প্রার্থী দিপু ভূঁইয়ার পক্ষে একজোট হয়েছেন তিন ইউনিয়নের জনপ্রতিনিধিরা। সোমবার দুপুরে ভুলতার একটি রেস্টুরেন্টে মতবিনিময় সভায় এই সমর্থন জানান তারা। এ সময় ভুলতা, গোলাকান্দাইল ও মুড়াপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যরা অংশ নেন। জনপ্রতিনিধিদের দাবি, বিগত সময়ে একটি পরিবারের কাছে জিম্মি থাকায় তারা স্বাধীনভাবে উন্নয়ন কাজ করতে পারেননি। রূপগঞ্জের সন্তান দিপু ভূঁইয়া নির্বাচিত হলে এলাকা মাদক ও সন্ত্রাসমুক্ত হবে এবং উন্নয়নের গতি ফিরবে বলে আশা প্রকাশ করেন তারা।
আমরা বিগত সরকারের আমলে জনপ্রতিনিধি ছিলাম, ঠিক বলেছেন। আসলে আজকে আমরা যে একত্রিত হয়েছি, আমার মনে হয় গোলাকান্দাইল ইউনিয়ন পরিষদ, ভুলতা ইউনিয়ন পরিষদ, মুড়াপাড়া ইউনিয়ন পরিষদের যারা সকল সদস্যবৃন্দ এখানে উপস্থিত হয়েছি। আগের সরকারের আমলে আমরা যেভাবে কাজ করার ইচ্ছে ছিল, মন খুলে আমরা কাজ করতে পারিনি, বিভিন্ন বাধা বিঘ্ন ছিল। সেজন্যই আমরা একত্রিত হয়েছি যে আমাদের গোলাকান্দাইল বলেন, ভুলতা বলেন, মুড়াপাড়া বলেন, যে আমরা তিন ইউনিয়নের সন্তান হিসাবে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপু ভূঁইয়াকে আমরা গণ্য করে থাকি। কারণ দিপু ভূঁইয়া একজন জনবান্ধব নেতা, শিক্ষা বান্ধব নেতা।